আমি মলয় ভট্টাচার্য, আমি মাশরুম ট্রেনার, আপনারা এই বিষয়ে খুব ভালোভাবে জানেন। আমি একটা আপনাদের সামনে একটা নতুন চিন্তাভাবনা নিয়ে এসেছি এবং আপনাদের সকলের সুবিধার্থে এবং আপনাদের কাছ থেকে ফোন পাওয়ার পরে আমার একটা যে অভিজ্ঞতা হয়েছে সেই অভিজ্ঞতার ভিত্তি শুনেন, একটা মাশরুম প্রশিক্ষণ নিতে গেলে একটা দিন লেগে যায়। আমি সেখানে ঠিক করেছি যে একটা মাশরুমের জন্যে একটা দিন নয়, আমি তিনটে মাশরুমই একটা দিনে শেখাবো, তার মধ্যে একটা প্র্যাকটিক্যাল থাকবে। যারা আমার কাছে এই পর্যন্ত মাশরুম চাষ শিখে গেছে এবং হাজার হাজার ছাত্রছাত্রী আমার ভারতবর্ষের বিভিন্ন রাজ্য বা জেলা থেকে এসে শিখেছে, তারা জানে যে একটা মাশরুম শেখাতে গেলে কতটা পরিশ্রম করতে হয়। কিন্তু এখানে আমি খুব নতুন একটা সুন্দর চিন্তাভাবনা করেছি এবং আমি এক্সপেরিমেন্ট করে দেখেছি যে খুব অল্প সময়ের মধ্যে বেশ কিছু সংখ্যক মানুষকে তিনটে মাশরুমে শেখানো যেতে পারে। কিন্তু এটা প্রতিনিয়ত নয়, এটা আমি একটা এক সুযোগ রেখেছি, আগামীতে এই সুযোগটা রাখতে পারবো কিনা জানি না। তো আসুন আমি সেই বিষয়গুলো আপনাদেরকে বলি। এই তিনটে মাশরুমের মধ্যে একটা মাশরুম আমি আপনাদেরকে শেখাবো হাতে কলমে, প্র্যাকটিক্যাল এবং থিওরিটিক্যাল শেখাবো। শুধু মাশরুম চাষই শেখাবো না, মাশরুম চাষের পাশাপাশি মাশরুমের যে ব্যবসায়ী সংক্রান্ত যে বিষয়টা আছে সেই বিষয়টাও আপনাদের মধ্যে আমি আলোচনা করব। এবং খুব অল্প পয়সার মধ্যে একটা নতুন ছেলে কীভাবে মাশরুমের ব্যবসাটা শুরু করতে পারবে তার একটা আইডিয়া আমি তো দেবো এবং সঙ্গেও থাকবো। আমি বীজ সরবরাহ করি, আপনারা সবাই জানেন। যারা মাশরুম শিখতে আসবে তাদেরকে আমি যতটা পার সংখ্যক পারবো বীজ দেওয়ার চেষ্টা করব। কিন্তু মাথায় রাখতে হবে আপনাদেরকে, আপনারা যারা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন তারা রেজিস্ট্রেশন ফি আড়াইশো টাকা, এটা কিন্তু আপনাদেরকে দিতে হবে। এবং এর জন্য আমি খুব সামান্য পয়সায় নেবো, কিন্তু কত পয়সা নেবো যারা কন্ট্যাক্ট করবেন তারা আমার সঙ্গে আলোচনাতেই জানতে পারবেন। মাথায় রাখবেন, আগামী চব্বিশে আগস্ট রবিবার, আগামী চব্বিশে আগস্ট রবিবার বেলা সাড়ে দশটার মধ্যে, সকাল সাড়ে দশটার মধ্যে আপনাদেরকে উপস্থিত হতে হবে এবং আমি শুরু করব ঠিক এগারোটার সময়, এটা মাথায় রাখবেন। পাশাপাশি যে বিষয়টা আমি বলি, আমার এই তিরিশ ছত্রিশ বছর মাশরুম জীবনের অভিজ্ঞতাতে, দুটো বিশ্ববিদ্যালয় নিয়ে মাশরুম নিয়ে কাজ করার অভিজ্ঞতার নিরিখে আপনারা সবসময় আমার কাছ থেকে অনেক কিছু আশা করেন, ঠিকই আছে। আমি কচুরিপানা দিয়ে যে মাশরুমটা করেছি তার দুটো অংশ দিয়ে, সেটাই লিঙ্ক এখানে আপনারা পেয়ে যাবেন। আপনারা আসুন, খুব মজা লাগবে, খুব ভালো লাগবে। একটা সুন্দর একটা আলোচনার জায়গা আমি তৈরি করব, সেরকম একটা পরিবেশ থাকবে। কারণ আপনি ওই ভিডিওতে দেখতে পাবেন যে মাশরুম শুধু আর খাদ্যদ্রব্য বা শারীরিক কাজে লাগে বা ওষুধ গুণ সম্পন্ন এইসব বলতে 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 আমাদের একটা কানের মধ্যে যেন একটা ওই মাশরুম মানে এইসব, মাশরুম মানে ভালো, মাশরুম মানে এই ভালো, সেই ভালো, ওই ভালো। কিন্তু না, আমি নতুন কিছু আমি মাশরুম নিয়ে ভাবতে শুরু করেছি এবং সেটা আমি তার সফলতাও পেয়েছি, সেটাও প্রদর্শন করেছি। সেই বিষয়টাও আপনাদের সামনে আমি আপনাদেরকে নিয়ে আলোচনা করব এবং এখানে আপনাদের একটা মতামত থাকবে, আমি অবশ্যই সে মতামত নেব। আপনারা অনেক বেশি জ্ঞানী গুণী এইসব বিষয় থাকতেই নিয়ে পারেন, আপনাদের অভিজ্ঞতা আমার দরকার আছে। এবং আমি যেটা আপনাদের সামনে প্রদর্শন করেছি বা দেখিয়েছি সেটাও আপনারা দেখবেন, সেটাও আপনারা দেখে একটা চিন্তাভাবনা করবেন যে মাশরুমটাকে আরও কত কত করে কত ভালো জায়গায় কোন জায়গায় নিয়ে যাওয়া যায়, মানুষের মধ্যে কীভাবে পৌঁছে দেওয়া যায়, নতুন রূপে পৌঁছে দেওয়া যায়, সেটাই ওখানে একটা আলোচ্য বিষয় থাকবে। সময় এবং অর্থটা ব্যয় করে আপনাদেরকে এখান থেকে ফিরে যেতে হয় এবং তাতে আপনারা মাত্র একটা মাশরুম শিখতে পারেন, এবং এটা আপনারা সকলেই জানেন। এবং আপনারা যত ইউটিউব দেখবেন তাতেও আপনারা মোটামুটি দেখলেই বুঝতে পারেন যে বিষয়টা এরকমই। কিন্তু আপনারা এখানে ওই একই পয়সায় একই দিনে একই সময় নষ্ট করে এবং এখানে একটা দারুণ বিনোদনের জায়গা নিয়ে আপনারা কিন্তু তিনটে মাশরুমটাই আপনারা এখানে শিখতে পারবেন এবং আগামীতে ওই বাকি দুটো মাশরুম শেখবার জন্য অন্য কারোর কাছে যেতে হবে না। আর আমি তো আছি, যারা আমার কাছে আসবে তারা কিন্তু চিরকাল চিরদিনের জন্য আমারই হয়ে থাকবে। আমি তাদের জন্য সবসময় আছি, ছিলাম, থাকবো। হ্যাঁ, আগামী চব্বিশে আগস্ট রবিবার অবশ্যই আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে, সাক্ষাৎ হচ্ছে এবং আপনারা আসবেন এই আশাবাদী আমি। তার সঙ্গে আমাদের এই চ্যানেলটাকে আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন এবং মন্তব্য জায়গায় আপনারা যেরকম যা পারেন, যেটা মনে হয় আপনাদের ভালো লাগার বিষয়গুলো আপনারা লিখবেন। এই কথাগুলো বলে আজকে আমি আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আবার নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।